দিদি যাইতে এক কাহিনী দেখছি।
কি কাহিনী?
I CM দিদি যাইতে আসি, এমন টাইমে দেই পশম লম্বা লম্বা, এক লম্বা এক মানুষ। হঠাৎ করে দেই সিএমজির সামনে আইসে, আমি সিএমজি এলা নগদে ব্রেক করছে, ব্রেক করছে, এটা দে সামনে আই নগদে খাই গেছে।
কোন মামা তোর গার্লফ্রেন্ড ফোন দিছে, এক তোর কথা কই।
আচ্ছা যা তাইলে।
তো জান তুমি কেমন আছো? ও কি খাইছো? ও তোমার শরীর কেমন আছে? ভালো আছে? ও মানে আইলে তুমি আমার সাথে দেখা করতে পারবা নি? ও ঠিক আছে, তাহলে কখন দেখা করবা? কালকে বিকালে। ও ঠিক আছে ঠিক আছে। ও তাহলে স্কুলের পর পরে আমি তোমার সাথে দেখা করবো। ঠিক আছে, আমি 3টা বাজে থাকবো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কল রাখ। এ মামা কতক্ষণ আইস? আচ্ছা তোমার প্রেমিক আরে ফোন দিছে, কইছে কালকে গেলা দেখা টেয়া করতাম। মানে আইগে ছবি চাবি নিছে রে রে কি সুন্দর রে রে রে। এই সা মামা, এই সা আর গার্লফ্রেন্ড কি সুন্দর আছে নি সাসাই?
এই কি কইছ?
কি তুই কিছু কি খাইতে আইসত নি? তুই তো এমনি কথা কস।
কিরে তুই কইতে নাই তুই কইতে নাই তুই কইতে নাই
শেষ বাইরে আজ আরে ভূত শেষ।
কি কাজ কি কাজ কোনায়?
কি হয়েছে?
তোরা আমি হচ্ছে তোরা এনে আসিল আল্লাহ তুই সাদা কাপড় হিন্দি না বলিস, আই তোমার হচ্ছে তুই আসিল তার
তুই তো কথা কইতে কইতে দেখছি তুই হেবি চলিয়ে গেছিস।
তুই কথা কই এমনি চলিয়ে গেলি।
তোরে কই আপনার
বাইরে বিশ্বাস রে বাইরে আমি হচ্ছে তোরা আসিল, তোরা তুই আসিল, তাই মনে হচ্ছে আর আই আর তোর কান্দের উপর হাত দিয়ে আই আর আল্লাহ কথা কই অন্তে সাদা কাপড় হিন্দি না কে বলেছে বাইরে আই তো ডর শেষ।
কোনাই কোনাই
বাইরে আরিয়ান এ রে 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 মিদি
কোনায় তুই এখানে
তাই কি এসে
এই সা এই সাবি আই এনে বলছিলাম, আমি হচ্ছে তুই আল্লাহ বলেছ, এই আল্লাহ সাদা কাপড় হিন্দি না তুই বলিস এই এনে আসিল।
কই একুলকে তুই হুদানি আমার
তুই এগুলো কে অন কই কোনায়?
বিশ্বাস কর বাইরে বিশ্বাস কর।
উঠাইছিস কিলাই আপনার কথা
চুপ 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 কর, কি একটা আওয়াজ আই
আরে হ্যাঁ হ্যাঁ সাই সাই উমিতা যা আ
পুরো মিথ্যা না
লাইট মারা রে রাখি এ রাখি রে
সাই আ কা রে রাখি রে রে রাখি
তা তোরা মজ যাই তো ল শতানি করতে হইছে।
ইয়ে দাদা সাই আ
সাই
বাইরে আর ডর লাগে রে
রে রাখি সাই আ সাই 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 সাই
দিনি কান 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 বসলা
ভাই।
সাই কি ভাই আপনি একুলে কি আরে
ভাই ও ভাই
এটা সাই সাই খা খা খা
ও না কথা হুন ওই মেনো কাকা বাবা আছে বটগাছতলার বাবা কয় আর কি বাবা কামাখ্যাতে প্রশিক্ষণ প্রাপ্ত বুট টুট দোয়াইতে পারে। আমরা তো অনেক এগুলো কাম ওই হ্যাঁ বটগাছতলে ইয়া ও দেখো তো ইয়া দিচ্ছে না।
কোনাই কোনাই তুই গেছিস কি কোনো
ও আয় তাঙ্গবার হুগলি গেছি দুটো একজনের মাইয়ারে আমি স্যার ইয়ানা ভিতরে
এদিকে কিন মানে বুট্টু তো হইতে পারবো, আগে কি সমাধান করতে পারবেন তাহলে আট সাই
ও সব সমাধান সব সমাধান।
সাই সাই
আট
বাবা দ্বারা যাই।
বাবা বাবা
বাবা এ বাবা বাবা
বাবা এখন দেনা আছে, যা বলবেন আমাকে বলেন।
বাবা,
ভাই, ওই একটু সমস্যা হয়েছে ভাই। আমরা আজকে কয়েকটা দিন ভাই একটা অসুবিধার মধ্যে আছি, খুব অসুবিধার মধ্যে আছি ভাই, আমাদের একটু সাহায্য করেন ভাই।
কি হয়েছে?
ওই গার্লফ্রেন্ডের লগে কথা কইতে গেছিল ওই বিলের হাতের মধ্যে, এখন এই মুহূর্তে এর মানে জিন আসাদ করে বসছে। এখন আমরা সমাধানের জন্য আইছি, এখন আমরা মুক্তি পাবো।
আচ্ছা এক মিনিট দাঁড়ান, আমি বাবাকে বলি।
কে ওরা? কে?
আমরা বাবা
এদের কি হয়েছে বলেন।
তোমাদের কি হয়েছে?
আমরা
কি কার ধরছে ভূত?
ওরে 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 ওর গার্লফ্রেন্ডের নিয়ে কথা কইতে গেছিল।
দাঁড়াও আমি দেখতেছি, তোমরা একটু সরো, এখানে বসো, এখানে বসো দুইজনে। কেন তুমি এখানে বসো?
তুমি এখানে বসো, তোমরা একটু এদিকে যাও,
হ্যাঁ তুমি বসো, দাঁড়াও তো আমি দেখতেছি, দাঁড়াও।
তুই একবারে হরাই
তোমরা একটু সাইডে আসো, আমার সাইডে বসো, আমার সাইডে বসো, না আক্রমণ করবো, সাইডে আসো।
তুমি এদিকে যাও, এদিকে যাও, তুমি এদিকে আসো।
সাঁতারটা সামনে আন বাবা। হ্যাঁ এই বল, তুই ওরে কেন ডিস্টার্ব করস? বল ওরে কেন ডিস্টার্ব করস? এই মন্ত্র দে, কেন ডিস্টার্ব করস বল, বল কেন ডিস্টার্ব করস?
ও আমার গার্লফ্রেন্ড,
এই তোমরা সরে যাও, এই তোমরা সরে যাও, তোমরা সরে যাও।
কি কিসের গার্লফ্রেন্ড ও? তোর কিসের গার্লফ্রেন্ড? তোমরা সরে যাও।
ও আমার সাথে আগে রিলেশনে গেছে, ওর জন্য আমি মরে গেছি।
কি রিলেশনে গেছে তো? ও তো এখন বর্তমান মরে গেছে, তুই তো এরে ডিস্টার্ব করবি কেন? হ্যাঁ তোরে ডিস্টার্ব করবি কেন বল, কথা বল। হ্যাঁ তুমি ওরে কেন ডিস্টার্ব করবা বলো?
ও আমাকে অনেক কষ্ট দিয়েছে,
হ্যাঁ এখন এগুলো বললে আপনি তুই ওর জীবনটা সরে যা। এই পানি ল, শিশু পানি ল, তুই শুন,
আমি সরব না। ওর সাথে যে রিলেশন করবে আমি সবাইকে মেরে ফেলবো।
মারণের গোষ্ঠী কি রে এখন? তুই এটি বাদ দিয়ে তুই এর কাছে সরে যা, সরে যা বলছি না, জীবন তো শেষ করে দিমু, জীবনটা শেষ করে দিমু।
না না না,
শোন আমি ওরে শেষ করে দিতেছি, তুই ওরে সরে যা, না ফানি মাইলে তুই শেষ ধ্বংস হয়ে যাবি।
তুই এমন করিস না, তুই এমন করিস না,
হ্যাঁ তুই চুপ। বোতল শিশু হুন দে।
না না, তুই এমন করিস না, তুই করতে পারিস না।
এই তোর বন্দি বলছি, তুই শেষ।
বাবা ওখানে যাও।
কলোটা এই।